আমি আদম রানা রাজ। তো আপনারা সবাই ভালো আছেন। ছাত্র সমন্বয় আন্দোলনের দেশ অনেক কষ্টের পরে স্বাধীন করেছে। তো আমরা দীর্ঘ 17 বছর আমরা কথা বলার কোনো সাহস পাইনি। তো এখন আমরা যেটা চাচ্ছি যে যেমন আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমাদের এখন লক্ষ্য যে আমরা আগামীতে ভালো কিছু করব, যাতে যেমন স্বৈরাচারী হাসিনা চলে গিয়েছে, সে যাওয়ার যে একটা সময় সেটাও পারেনি। তো আমরা এমন কিছু করব না যে আমরাও শেখ হাসিনার মতো পদত্যাগ করি। তো ইনশাল্লাহ আমরা চাবো যে অল বাংলাদেশ, আমরা অল জাতি এবং ছাত্র জনতা সবাই যেভাবে উদ্যোগ নিয়ে দেশ স্বাধীন করেছে, আমাদের লক্ষ্য যে আগামীতে কিছু একটা ভালো করার। যেমন অনেক বিষয় ক্রিয়া হওয়ার কারণে ব্যবসা বাণিজ্য চতুর্দিকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা আশা করব যে ইনশাল্লাহ আগামীতে ব্যবসা আরও রানিং করার জন্য। তো যে এর পিছনে যে আমাদের ছাত্র জনতা অ্যাক্টিভ ছিল এবং থাকবে ইনশাল্লাহ, আমরা আশা করি। একমাত্র দেশ স্বাধীন হয়েছে আমাদের ছাত্র জনতার কারণে। তো আমরা পুরা বাংলাদেশ ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন, সামনে আগামীতে যাতে অনেক ভালো কিছু করতে পারি, ব্যবসায়িক দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে। যেমন এর আগে আপনাদের চাকরি যে দিয়েছে, অনেক টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে হয়েছে। তো ইনশাল্লাহ এর মাঝখানে কোনো দালাল থাকবে না ইনশাল্লাহ। আমরা যে চাকরি যাতে তার নিজের যোগ্যতায় চাকরি হয়, আমরা এই আশাই করি। এবং যেরকম মনে করেন যে অনেক ভাই ব্রাদার মাস্টার্স কমপ্লিট করে বাড়িতে বসে আছে, এখনও চাকরি পায়নি একমাত্র ঘুষের কারণে।